সজনে ফুল ভাজা গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রান্না। এই খাবারটি খেতে যেমন খুবই ভালো তেমনি ভীষণ উপকারী। ঋতু পরিবর্তনের এই সময়ে বিভিন্ন উপায়ে রান্না করে খেলে সজনে ফুল ভীষণ উপকার পাওয়া যায়। বিভিন্ন চর্মরোগের অসুখ থেকে মুক্তি পাওয়া যায় খুব সহজেই। আর এই রান্নাটি খেতেও খুবই চমৎকার। প্রতিদিনই গাছের তলায় এরকম ফুলগুলো ঝরে পড়ে যায়। ফুলগুলো খুঁটিয়ে এনে ভালো করে বেছে নিতে হয়। সজনে ফুলে কিছু ময়লা মাটি থাকে, সেটা ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। জল ঝরিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ভাজাটা তৈরি হয়ে যায়। বেশি জল থাকলে জল শুকাতে অনেকটা সময় লাগে, তাই সজনে ফুল ধোয়ার পরে জল ঝরিয়ে এরকম রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সজনে ফুলের পরিমাণ অনুসারে দুই চামচ তেল হালকা গরম করে নেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর এবার একটি হাঁসের ডিম দিয়ে এবার ডিমটা একটু ঝুরঝুরি করে ভেজে নেব। তবে বেশি আঁচে না ভেজে এরকম হালকা ভেজে নিলেই ভালো হয়। যেহেতু ফুলের সাথে ডিম আবারও একটু ভাজা হবে, তাই হালকা ভেজেই জল ঝরিয়ে রাখা ফুলগুলো দিয়ে দিয়েছি। এবার ফুলগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রত্যেকটা উপকরণ ফুলের সাথে সুন্দর করে মিশে যাবে। আর এই রান্নাটা অল্প সময়েই তৈরি হয়ে যায়। জল ঝরিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আবার জলটা শুকাতেও দেরি লাগে না। এরকম হালকা আঁচে মাত্র এক থেকে দেড় মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলে ফুলগুলো মজেও আসবে তাড়াতাড়ি আর ভাজাটাও খেতে দারুণ লাগবে। ফুল সেদ্ধ করতে আলাদা জল দেইনি, ফুলের মধ্যে যে সামান্য জল রয়েছে তাতেই ফুলগুলো সুন্দর সেদ্ধ হবে। তবে বেশি সময় ঢেকে দেওয়ার প্রয়োজনও হয় না, অল্প সময় কিন্তু মজে এসেছে ফুলগুলো। দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে রেখেছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ফুলগুলো একটু ছড়িয়ে দেবো কড়ার চারপাশে, তাহলে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে আসবে। বাড়িতে লবণ, হলুদ আর তেল থাকলেই সজনে ফুল ভাজি খেতে দারুণ লাগে। তবে মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে ডিম অথবা পেঁয়াজ রসুন দিয়েও এরকম ভেজে নিতে পারেন। সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সজনে ফুলের হালকা একটা তিতকুটে ভাব থাকে, সেটা কিন্তু খেতে দারুণ, তবে বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তাই চিনি দিয়ে ভেজে নিলে রান্নাটা খুবই চমৎকার হয়। ইচ্ছে করলে ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেওয়া যায়, তবে কম ঝাল হলে কিন্তু সবারই খেতে ভালো লাগে। লবণে একটু কম ছিল, সামান্য লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এই রান্নাটা যত হালকা আঁচে তৈরি করা যায় ততই কিন্তু দারুণ হয়। বেশি কড়া আঁচে ভাজলে সজনে ফুলগুলো বেশি মচমচে হয়ে যায় আর তিতেটাও একটু বেশি লাগে।
এভাবে বারবার নেড়ে চেড়ে দিয়ে জল পুরোপুরি শুকিয়ে আসলে নামিয়ে রেখেছি। মাঝে মধ্যে সজনে ফুল এভাবে ভেজে খেলে অনেক অসুখ থেকে মুক্তি পাওয়া যায়। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।